কাটিগড়া সমষ্টির পূর্ব কাটিগড়ার ফুলবাড়ি তারিণীপুর গাঁও পঞ্চায়েত এলাকার বোয়ালিপাড় গ্রামের বাসিন্দা হোসেন আহমেদ তালুকদারের দ্বিতীয় কন্যা সজনা বেগম তালুকদার রুমা ন্যাশনাল পাবলিক স্কুলের হায়ার সেকেন্ডারি দ্বিতীয় বর্ষের ছাত্রী শুক্রবার রাত 9টা 20 মিনিটের সময় শিলচর মেডিকেল কলেজে চিকিৎসারত অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, বছর 17-র মেয়েটি গত এক সপ্তাহ থেকে পেটে ব্যথা অনুভব করছিল এবং ডাক্তারি চিকিৎসা চলছিল, কিন্তু নিয়তির পরিহাস, রিপোর্ট পেয়ে কোন কিছু করার আগেই সব শেষ হয়ে গেল। রিপোর্টে ধরা পড়েছিল অ্যাপেন্ডিক্স নামক রোগে ভুগছিল মেয়েটি। পরিবারের পক্ষ থেকে অনেক চেষ্টা করেছেন তাকে বাঁচানোর জন্য, কিন্তু তা আর সম্ভব হয়ে ওঠেনি। এই পড়ুয়া ছাত্রীটির অকাল মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ন্যাশনাল পাবলিক স্কুলের ছাত্রছাত্রীরা সহ শিক্ষক শিক্ষিকারা তাদের প্রিয় ছাত্রীটির শেষ বিদায়লগ্নে তারা সবাই উপস্থিত থাকেন এবং পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। অবশেষে শনিবার দুপুর 2টা 15 মিনিটে এলাকার মানুষ সহ নিকটাত্মীয়রা মিলে লামাদুধপুর স্থিত তাদের পুরাতন বাড়ির পারিবারিক কবরস্থানে তাকে সমাহিত করা হয়। এখানে উল্লেখ্য যেন, বরাক উপত্যকার বিশিষ্ট একজন ওলিয়ে কামিল মরহুম তেলিটিকরি ছাহেব রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী লামা দুধপুরের হজরত মাওলানা মশাইদ আলী মুলইছাব নামে খ্যাত ছিলেন। উনিও একজন ওলি ছিলেন। আর হোসেন আহমেদ তালুকদার হলেন লামাদুধপুর নিবাসী ওলিয়ে কামিল মরহুম মশাইদ আলী মুলইছাবের ছেলে, মরহুম মুহিবুর রহমান তালুকদারের বড় ছেলে। হোসেন আহমদ তালুকদারের মেয়ের অকাল প্রয়াণে আমরা সবাই শোকাহত। পরিবারের পক্ষ থেকে সবাইকে দোয়ার দরখাস্ত করেছেন। লামা দুধপুর থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি। ভিডিওটা শেয়ার করবেন এবং পেজটাকে ফলো করুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনারা সহজে দেখতে পারেন।
ওরা পানি লাগবো।
এটা পানি বাক্কা।
ওটা লাম্বা নিল। দে, আমাকে। লাম্বা। তুমি লাম্বা, আমাই থাকবা। বাবু থাকবো। কই দিবার লাগে না। কোন ফারো থাকবো। আস্তে।